তোরা সব জয় ধনিকর তোরা সব জয় ধনিকর ওই নূতনের কেতন ওডে কাল বসে ঝর, তোরা সব জয় ধনিকর তোরা সব জয় ধনিকর আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল সিন্ধু পারের সিংহ দ্বারে ধমক হেনে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্র ধূপে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর ওরে ওই হাসছে ভয়ঙ্কর তোরা সব জয় ধ্বনিকর তোরা সব জয় ধ্বনিকর ঝামড় তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার রক্ত তাহার ঝোলে দদুল দোলে অট্ট রোলে হট্ট গোলে স্তব্ধ চরাচর ওরে ওই স্তব্ধ চরাচর তোরা সব জয় কর তোরা সব জয় ধনিকর দ্বাদশির বন্ধি ভয়াল তাহার নয়ন কটায় দিগন্তরের কাদন জটায় বিন্দু তাহার নয়ন জলে সপ্তমহা সিন্ধু দোলে কপল তলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর হাকে ওই জয় প্রলয়ঙ্কর তোরা সব জয় ধনিকর তোরা সব জয় ধনিকর মাভই মাভই মা জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে জড়ায় মরা মুমুর সুদের প্রাণ ওই বিনাশে এবার মহা নিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর আলোতার ভরবে এবার ঘর তোরা সব জয় কর তোরা সব জয় ধনী কর ওই সে মহাকাল সারথি রক্ত তরিত চাবুক হানে রনিয়ে ওঠে রেশার কাদন বজ্রগানে ঝড় তুফানে খুঁড়ের দাপট তারায় লেগে উল্কাছুটায় নীল খিলানে গগনতলের নীল খিলানে অন্ধ করার বন্ধ বন্ধকূপে দেবতা বাধা পাশান স্তূপে এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায় ওই রথ ঘর ঘর তোরা সব জয় কর তোরা সব জয় কর ধ্বংস দেখে ভয় কেন তোর প্রলয় নূতন সৃজন বেদন আসছে নবীন জীবন হারা করতে ছেদন তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর তোরা সব জয় ধ্বনিকর তোরা সব জয় কর ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর তোরা সব জয় ধ্বনী কর বধুরা প্রদীপ তুলে ধর কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর তোরা সব জয় কর তোরা সব জয় ধ্বনিকর